Offer balance replacement plus 100% express wallet, যে সাইটটা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি এবং সাইটটা অলরেডি প্রায় 4 বছর মার্কেটে রয়েছে এবং আমি 1 বছর যাবৎ পেমেন্ট নিচ্ছি, প্রায় 50 থেকে প্রায় 50টার মতো পেমেন্টস অলরেডি কিন্তু আমার হয়ে গেছে। তো এখানে একটা অফার দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রিপ্লেসমেন্ট প্লাস 100%। এই আপডেটটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো অবশ্যই এই সাইটটা নিয়ে একটা ভাই কমেন্টস করেছেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে কমেন্ট করলে কোনো অ্যান্সার পাই না, দুঃখিত। এক্সপ্রেস ওয়ালেট সাইট নিয়ে কালেক্ট প্রফিট ক্লিক করলাম, এনার্জি ব্যালেন্স রিকোয়ার্ড, কি করব? তো তার উপরে কমেন্টসে দেখতে পাচ্ছেন যে আমাকে রাসেল ভাইয়া ধন্যবাদ জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাসেল ভাইয়াকেও ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন যে মঞ্জুর ইসলাম এই ভাইয়ার কমেন্টসের উপর ভিত্তি করে এক্সপ্রেস ওয়ালেট নিয়ে আমরা আজকে ভিডিওটা দিচ্ছি। এক্সপ্রেস ওয়ালেট এমন একটি সাইট, আমি আপনাদেরকে অনেক অনেকবার শেয়ার করেছি এই সাইটটা অনেক অনেকবার, এবং সাইটটা নিয়ে আমি অলরেডি রানিং 1 বছর কাজ করতেছি, পেমেন্টস নিচ্ছি। এবং শুধু আমি না, আমি যদি আপনাকে ভিডিও শেষ দিকে দেখাই, প্রায় 85 লক্ষ ইউজার এই সাইটটা নিয়ে কাজ করতেছে। এবং আমি রানিং বছরের 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে পেমেন্টস নিচ্ছি। প্রতি মাসে যদি গড়ে 2 থেকে 3টা করে পেমেন্টস নেই, তাহলেও দেখা যাবে যে 3 8টা 24, 25 বা 30টা প্লাস পেমেন্ট আমার হয়ে গেছে এবং প্রত্যেকটা পেমেন্ট কিন্তু 100 ট্রাভেলস প্লাস। তো শুধু আমি পেমেন্টস নিচ্ছি সেটা কিন্তু না, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট পেমেন্টস অফ ফান্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে কত 2033, 195, এখানে দেখতে পাচ্ছেন যে 69,800 এবং 115, এখানে দেখতে পাচ্ছেন যে 1949, 1547, 25,299। তো সর্বোচ্চ পেমেন্টস এটাই 69,800। উনি TRC20-তে পেমেন্টস নিয়েছেন এবং ইনভেস্টে দেখতে পাচ্ছেন যে 6,000 সর্বোচ্চ এখানে শো করতেছে। মিনিমাম কিন্তু 10 রাবেলস ইনভেস্ট করে শুরু করা যায়। তো এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে এগুলো কি সঠিক কিনা। তো আমি আজকের যে পেমেন্টসটা নিব সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এইখানে কিন্তু শো করবে এবং কন্টিনিউ কিন্তু এগুলো আপডেট হচ্ছে, প্রতিনিয়ত মানুষ পেমেন্টস নিচ্ছে। বাট দু একজনের এখনও প্রবলেম হতে পারে, সেটা আসলে হতেই পারে, এত লক্ষ লক্ষ মানুষ এখানে কাজ করতেছে, এর মধ্যে থেকে দু একজনের কিছু খুঁটিনাটি প্রবলেম থাকতে পারে। তো নতুন একটা আপডেট এসেছে, সেই আপডেটটা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে একটি মেসেজ দিয়েছে নিউ ইয়ার আসার উপলক্ষে।
তো আমি কিন্তু এর আগে যে কয়েকটা ভিডিও দিয়েছি প্রত্যেকবারই দেখিয়েছি, এগুলো কিন্তু 100% রাইট। আমরা কন্টিনিউ যদি রিলোড করি তাহলে কিন্তু এগুলো আপডেট হয়। দেখতে পাচ্ছেন যে কতটুকু আপডেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে 69,000টা ছিল কত উপরে, এখন তার উপরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পেমেন্টস আবার নতুন চলে আসছে, প্রতি সেকেন্ডে আপডেট হয়। এখানে দেখতে পাচ্ছেন যে 3780 পেয়ারের মাধ্যমে পেমেন্টস নিয়েছে, এগুলো কিন্তু নতুন। তো যাই হোক, একটা নতুন আপডেট আসছে, আর যে ভাইয়া কমেন্টস করেছিলেন সেটাও আমি দেখাবো। তো আপডেটটা একটু দেখানোর চেষ্টা করি। মোড়ে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে একটি মেসেজ শো করতেছে, ওনারা নতুন বছরের একটি মেসেজ ওনারা এখানে দিয়েছে। তো মেসেজটা যদি আপনাদেরকে পুরোপুরি পড়ে শোনাতে যাই তাহলে কিন্তু একটু সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে first of all Express Wallet team congratulation on the upcoming new year holiday and Christmas. যেহেতু সাইটটা বাইরের, অবশ্যই কিন্তু ওনারা ক্রিসমাস ডের যে মেসেজ সেটা কিন্তু আমাদেরকে দিয়েছে, বাট আমি কিন্তু আসতে একটু দেরি করেছি, যার কারণে মেসেজটা আপনাদেরকে দেখাতেও দেরি করেছি। তো বাট আপডেটটা কিন্তু যেটা আসে এখানে 1/3/2025, অর্থাৎ জানুয়ারি 2025 জানুয়ারি 3 তারিখ পর্যন্ত একটু ওনারা অফার করেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে 100% real money account balance refreshment by the method, যে কোনো মেথডে যদি আপনি ইনভেস্ট করেন 100% ওনারা প্লাস করে দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে top up your account balance super profitable right now, top up your balance plus 100%। তো পুরোপুরি মেসেজটা আমি পড়েছি, কিন্তু আপনাদেরকে এখনো দেখানোর সময় অতটা পাবো না। তো আপনি যে পর্যন্ত ইনভেস্ট করেন না কেন 100% প্লাস দিচ্ছে, অর্থাৎ 100 রাবেল ইনভেস্ট করলে 200 রাবেলস দিচ্ছে ওনারা ইনভেস্টমেন্টের ওপরে 100% বোনাস। তো আসলে এই সাইটটা নিয়ে ভিডিও তৈরি করতে গেলে ভিডিওটা ছোট হয় না, কারণ সাইটটা এতই বড় যে আমি ছোট করে ভিডিও তৈরি করতে চাইলেও পারি না। তো ভাইয়ার কমেন্টসে ছিল যে ভাই এক্সপ্রেস ওয়ালেটে কালেক্ট প্রফিটে ক্লিক করলে কি দেখা এনার্জি কি যেন এনার্জি ব্যালেন্স রিকোয়ার্ড, কি করব? তো আসলে এ ধরনের প্রবলেমটা যদি আমি না ফেস করি তাহলে আমি কিভাবে আপনাকে অ্যান্সারটা দিব সেটাই আমি বুঝতে পারতেছি না। এখানে দেখতে পাচ্ছেন যে ঠিক আপনি এটা বলছেন যে কালেক্ট প্রফিটে ক্লিক করলে এনার্জি কি যেন দেখায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে এরকম একটা অপশন দেখায়। তো এরকম একটা অপশন যখন দেখায় তখন আমি এখানে কি করি, গো টু অ্যাকাউন্টে ক্লিক করি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, গো টু অ্যাকাউন্টে ক্লিক করব এবং যে ব্যালেন্সটা ছিল সেটা কিন্তু আমার এখানে চলে গেছে। তো আমি ক্লোজ the মেসেজটা এখানে দিয়ে দিচ্ছি যাতে এটা ক্লোজ হয়ে যায়।
তো যেহেতু আমি মেসেজটা পড়ে ফেলেছি আমি ক্লোজ করে দিলাম। তো এখন এখান থেকে কিভাবে পেমেন্টস নেওয়া যাবে এগুলো কিন্তু এর আগে আমি দেখিয়েছি, তারপর আজকে কিন্তু আমি দেখিয়ে দেবো।
তো এ টু জেড সব কিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের কাছে প্রত্যাশাবাদী আমি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি চলে যাব withdrawal of funds. Withdrawal of ফান্ডসে চলে গেলে আমি যে পেমেন্টসগুলো নিয়েছি সেগুলো এখানে শো করবে। লাস্ট একটা পেমেন্টস নিয়েছি খুবই কম, এটা আমার প্রয়োজনের জন্য নিয়েছিলাম। আমার পেয়ার একদম জিরো হয়ে গেছিলো, পেয়ারটা টোটালি জিরো হয়ে গেছিলো, যার কারণে আমি কাজ করার জন্য 52 রাবেলস পেমেন্ট নিয়েছি। তাছাড়া আমার টোটাল পেমেন্টস দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ পেমেন্টস 100 রাবেলসের উপরে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পেমেন্টস নিয়েছি আমি। আপনাদের যদি টোটাল দেখানোর চেষ্টা করি আসলে দেখানোর সময় পাবো না, এত পেমেন্টস। আবার নিচে কিন্তু সম্পূর্ণ কিছু শো করে না, একটা নির্দিষ্ট সংখ্যা অনুসারে শো করে। তো এখন আমার এখানে যেহেতু পেয়ারটা সিলেক্ট করা আছে 106, এখানে 106 আমি বসিয়ে দেব। 106 বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিব। পেমেন্টস কিন্তু 1 সেকেন্ডের মধ্যেই করে দেয়। পেমেন্টস নিয়ে কোনো প্রকার প্রবলেম এর আগে আমি ফেস করিনি। তো এই ধরনের একটি মেসেজ ওনারা দেবে 1 থেকে 12 ঘন্টা, বাট আমি এখানে পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ব্যালেন্স 0। আমি পেয়ারে চলে যাব, দেখতে পাচ্ছেন যে 100 রাবেলস চলে দেখাচ্ছে, বাট আমি এখন রিলোড করবো আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে রিলোড করার সঙ্গে সঙ্গে 205 রাবেলস হয়ে গেল। তো আসলে এত দ্রুত পেমেন্টস বা এত সুন্দর একটি সাইট কিন্তু আমি কখনোই এর আগে পাইনি, যে সাইটটা থেকে আমাকে সারাটা জীবন পেমেন্টস দিবে। আমি রানিং ফেব্রুয়ারি মাস থেকে পেমেন্টস নিচ্ছি। তো এর আগেও যেহেতু আমি আপনাদেরকে অনেকবার বলেছি, নতুন করে আর বলার কিছু নেই। তো আজকে আমি যে মেসেজটা পড়েছি সেই মেসেজটার উপর ভিত্তি করে আমি একটা প্ল্যান রিভিউ করব, অর্থাৎ প্ল্যান আপগ্রেড করব। প্ল্যান বলতে এখানে মাইনার স্পিড যেটা রয়েছে 11, এটা আমি একটু বাড়াবো। তো ওনারা বলতেছে যে 100% ওনারা আবার এখানে বোনাস দিচ্ছে ইনভেস্টের উপরে। তো আমি দেখি সেটা আসলে কতটুকু সত্য। আমি আপনাদেরকে ব্যালেন্স রিপ্লেসমেন্ট এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস 100%, এটা কিন্তু একদম সত্য। এখানে দেখতে পাচ্ছেন 100% প্লাস। তো আমি ব্যালেন্স রিপ্লেসমেন্টের উপর ক্লিক করব। তো ব্যালেন্স রিপ্লেসমেন্টের উপরে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ারটা রয়েছে, পেয়ারটার উপরে আমি এখানে বসিয়ে দেব 100 রাবেলস, 100, আমি কিন্তু 100 বসিয়ে দিলাম। তো যেহেতু আমি পেয়ার থেকে ইনভেস্ট করব, অন্যান্য কারেন্সিতেও ইনভেস্ট করা যায়। এখানে আমি পেয়ারে 100 বসিয়ে দেবো, এখানে বাই পেয়ারে ক্লিক করব। তো আমি যেটা পেমেন্টস নিলাম সেটাই কিন্তু আমি এখান থেকে ইনভেস্ট করতেছি, বাট পেয়ার থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে পে অপশনটাতে ক্লিক করব। তাহলে পেয়ার মার্চেন্টাইজ যেভাবে পেমেন্টস করে আপনারা জানেন এবং সেভাবে আমাদেরকে নিয়ে যাবে। এখন পেয়ারের রাবস এখানে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব, বেশ কয়েকটা ক্লিক এবং কনফার্মের কাজ, তাহলে কিন্তু পেমেন্টসটা চলে আসবে। সেটা আপনারা এর আগেও দেখেছেন। To the pay the bill,
তো এই সাইটের একটি বিশেষত্ব হচ্ছে যে পেয়ার মার্চেন্ডাইজের মাধ্যমে পেমেন্টস নিলেও সরাসরি কিন্তু আপনাকে সাইটে নিয়ে যাবেন। আপনাকে সাইটে আসতে হবে, সাইটে আসার পরে একটা রিলোড করতে হবে। এখানে রাইট বাটনে ক্লিক করে রিলোড অপশনটাতে ক্লিক করব। রিলোড অপশনটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে রিফিল্ড যে অ্যাকাউন্ট রয়েছে, রিফিল্ড অ্যাকাউন্টে কিন্তু 100 ট্রাভেলস এখানে শো করছে। I am sorry, আসলে আমি অনেকটা না বুঝে এই কাজগুলো করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন যে বোনাসের যে চার্ট শিটটা সেটা দেওয়া আছে 500 থেকে 999 পর্যন্ত 1%, 1000 থেকে 5000-এর মতো 5%, এভাবে 50,000 প্লাস করলে 100% বোনাস দেবে। তো আমি যেহেতু মাত্র 100 রাবেলস ইনভেস্ট করেছি, এখানে কিন্তু আমার বোনাস কোনো বোনাসই অ্যাড হয়নি, বাট একদমই কিন্তু আমি মিস করব না, কারণ এখান থেকে আমি একটা বোনাস নিয়েই ছাড়বো। তো এখানে যার কারণে আমি পার্সোনাল অ্যাকাউন্টে চলে যাচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন এখানে কিন্তু আমার কোনো বোনাস অ্যাড হয়নি, কারণ বোনাসের যে চার্জশিট সেটা কিন্তু আমি দেখে নিলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি ইনভেস্ট করলাম কত 100 ট্রাভেলস। এখানে দেখতে পাচ্ছেন যে আবরার 9309, এটা কিন্তু 100 ট্রাভেলস ইনভেস্ট শো করছে, এবং আমার পরেও 1 2 3 4 5 5টা ইনভেস্ট হয়ে গেল আমার পরেও। এবং আমি যেটা পেমেন্টস নিয়েছি কত, সে পেমেন্টসটা অলরেডি আপনাদের দেখাতে পারলাম না, চলে গেছে কিন্তু। আসলে আপডেটটা কত দ্রুত হয় যে আমি আপনাদের দেখানোর কথা ভুলে গেছি, যেটা চলে গেছে। যাই হোক, আমি যে 100 ট্রাভেলসটা ইনভেস্ট করেছি সেটা এখানে ইনক্রিজ স্পিডে চলে যাব। এখানে যেহেতু 100 ট্রাভেলসে কত, এখানে 10 mH পাওয়ার বাই করা যাবে, এবং 10 mH পাওয়ার বাই করলে 1 mH পাওয়ার ফ্রিতে পাবো। যেহেতু এখানে ফ্রিতে একটা আমি বোনাস পাচ্ছি, কিন্তু বোনাস কিন্তু আমি একটা পেয়ে যাব, মিস করছি না। তো এখানে আমি টোটাল 10 বসাবো, যেহেতু 10 mH পাওয়ার বাই করতে 100 ট্রাভেলস খরচ করতে হচ্ছে, আমি কিন্তু 100 ট্রাভেলস এখানে ইনভেস্ট করেছি। তো পে অপশনটাতে ক্লিক করলে কিন্তু আমার এটা পে হয়ে যাবে অটোমেটিক্যালি। এখানে দেখতে পাচ্ছেন যে +1 mH power is free pay, তো অর্থাৎ আমি কিন্তু 1 mH পাওয়ার এখানে পেয়ে গেলাম। তো গো টু অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি, তাহলে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন টোটাল স্পিড কত হয়ে গেল 22, 11 দুগুণ 22। তো যেটা আমি এখানে ফলো করেছিলাম ব্যালেন্স রিপ্লেসমেন্ট 100 প্লাস, সেটা কিন্তু আসলে একটু ক্রিটিক্যাল, আমরা অত পর্যন্ত ইনভেস্ট করতেছি না, যার কারণে আমরা সেটা পাচ্ছি না। তো আশা করছি বিষয়টা আপনাদের টোটালি দেখাতে পারলাম, টোটালি বোঝাতে পারলাম। আপনারা কিন্তু ঠিকঠাক মতো বুঝে শুনে কাজ করবেন এবং এই সাইটটা নিয়ে কোনো সংশয় কিন্তু আমাদের নেই। তো সব মিলে সাইটটা আমার কাছে এত ভালো লেগেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এবং এই সাইটটা থেকে আমি যথেষ্ট ভালো ইনকাম করছি এবং আপনারাও চাইলে করতে পারবেন। এবং শেষ পর্যন্ত আমি মঞ্জুর ইসলামকে কমেন্টসের উত্তরটা দিতে ঠিকঠাক মতো পারলাম না। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, যদি আপনারা পারেন তো দু একটা করে রেফার করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের সিকিউরিটি ভালো থাকবে। তো এটা হচ্ছে মূল বিষয় আর কি। আর আসলে লাখ লাখ মানুষের মধ্যে দু একজনের অ্যাকাউন্টস প্রবলেম হতে পারে, তাহলে আপনারা একটু অন্যভাবে চেষ্টা করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে আপনাদের মতামতটা দিবেন। আল্লাহ হাফেজ।